আমাদের এখানে কোনো সেশন জট নাই, পলিটিক্স নাই। সিইউতে যারা আছে তাদের পাঁচ বছর লেগে যাচ্ছে।
হুম হুম।
বিইউপিতে হচ্ছে আমরা সাড়ে তিন বছর এবং বেশি হলে তিন বছর আট মাস এরকম সময়ের মধ্যে আমরা পাশ করে বের হয়ে যেতে পারছি।
আসসালামু আলাইকুম অ্যাডমিশন ক্যান্ডিডেটস, তোমরা যারা এবছর বিইউপিতে ভর্তি পরীক্ষা দিয়ে বিইউপিতে পড়তে চাচ্ছ, চলো আজকে দুজন বিইউপিয়ানের কাছ থেকে BUP সম্পর্কে জানি। অলরাইট, আমি ফার্স্টে সাজিদকে আস্ক করব যে বিইউপিতে কেন একজন স্টুডেন্টের পড়া উচিত?
বিইউপিতে ফার্স্ট অফ অল যে কারণে পড়া উচিত আমি মনে করি সেটা হচ্ছে আমাদের এখানে কোনো সেশন জট নাই অন্যান্য পাবলিক ইউনিভার্সিটির মতো।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
তো অন্যান্য পাবলিক ইউনিভার্সিটিতে দেখা যায় পাশ করে বের হইতে হইতে অনেক সময় চার বছর, সাড়ে চার বছর, এমনকি দেখা যায় যে সিইউতে যারা আছে তাদের পাঁচ বছরও লেগে যাচ্ছে।
হুম হুম। আচ্ছা।
কিন্তু বিইউপিতে এমনটা না, বিইউপিতে হচ্ছে আমরা সাড়ে তিন বছর এবং বেশি হলে তিন বছর আট মাস এরকম সময়ের মধ্যে আমরা পাশ করে বের হয়ে যেতে পারছি। সো এই কারণে আমি মনে করি অনেক ফার্স্টার হচ্ছে আমরা রিয়েল লাইফে, রিয়েল লাইফ এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে, জব লাইফের ক্ষেত্রে আমরা খুব তাড়াতাড়ি যেতে পারতেছি। সো এই কারণে আমি মনে করি একটা অপশন। তারপর হচ্ছে পলিটিক্স নেই, যেমন সিইউতে আমরা রিসেন্টলি দেখছি অনেক মারামারি হচ্ছে, কিন্তু আমাদের বিইউপির মধ্যে, ক্যান্টনমেন্টের মধ্যে এইসব অরাজকতার কোনো কিছুই নেই, সবকিছু ডিসিপ্লিন থাকে।
হুম হুম। হুম হুম। হুম হুম। হুম হুম।
সো এইসব কারণে আমি মনে করি বিইউপিতে পড়া উচিত।
অলরাইট, আমি একটু আহ, তোমার কাছে আস্ক করব যে বিইউপিতে যারা ভর্তি পরীক্ষা দিতে চাচ্ছে, হ্যাঁ, সো ওদের আসলে ইংলিশে কতটুকু গুরুত্ব দেয়া উচিত?
অ্যাকচুয়ালি বিইউপিতে এক্সাম দিতে হলে ইংলিশ ইম্পর্ট্যান্ট কিন্তু অনেক।
হুম হুম। হুম হুম।
আর ইংলিশের আমাদের ফোরটি পার্সেন্ট মার্ক থাকে, সো চান্স পেতে হলে ইংলিশে মাস্ট গুরুত্ব দেওয়া উচিত।
অলরাইট, সাজিদ, তুমি যখন প্রিপারেশন নিয়েছিলে তখন ম্যাথ, জিকে এবং ইংলিশ, তুমি যেহেতু এফবিএস ফ্যাকাল্টির, সো এই ফ্যাকাল্টিতে এই তিনটা তোমার সাবজেক্টের কোনটা বেশি তোমার কাছে কঠিন মনে হয়েছে?
কঠিন মনে হয়েছিল আমার কাছে ইংলিশ, কারণ হচ্ছে আমাদের রেগুলার যে বাংলাদেশে যে ইংলিশটা পড়ানো হয়েছে, যে আমরা যে চৌধুরী অ্যান্ড হোসাইন পড়তাম, এগুলো হচ্ছে দেখা যায় যে অ্যাডমিশনের ক্ষেত্রে কোনো কাজেই লাগে না।
হুম হুম। হুম হুম। হুম হুম। আচ্ছা।
কারণ এই এই ট্রেডিশনাল যে আমরা ইংলিশগুলো পড়ছি, এই ইংলিশগুলো হচ্ছে আসলে অ্যাকচুয়ালি যখন অ্যাডভান্স লেভেল আমরা যখন কম্পিটিটিভ এক্সামে যাই, এই ইংলিশগুলো কাজে লাগে না।
হুম হুম। হুম হুম। আচ্ছা।
সো আমাদের পড়তে হয় জিআরই, জিমেট থেকে পড়তে হয়, আইএলটিএস থেকে পড়তে হয়।
হুম হুম। হুম হুম।
সো এই কারণে আমার একটু যখন আমি ওই ট্রেডিশনাল থেকে যখন একটু অ্যাডভান্স লেভেলে চলে আসলাম তখন একটু টাফ ছিল, বাট আস্তে আস্তে প্রিপারেশনের সাথে সাথে আর ডেইলি প্র্যাকটিসের সাথে সাথে এগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যায়।
হুম হুম। অলরাইট, তোমার কি মনে হয় বিইউপিতে আসলে পড়াশোনার প্রেশারটা কিরকমের থাকে?
আম, এটা actually person to person vary করে। ফার্স্টের দিকে হয়তো অনেক কঠিন মনে হতে পারে, কিন্তু একটা ডিসিপ্লিনের মধ্যে দিয়ে গেলে এটা অ্যাকচুয়ালি অনেক ইজি।
হুম হুম। অলরাইট, তুমি যখন বিইউপিতে ভর্তি পরীক্ষা দিয়েছিলে তখন তোমার ইংলিশে গ্রামার নাকি ভোকাবুলারি কোন জায়গা থেকে প্রশ্ন বেশি এসেছিল তোমার এফবিএস ফ্যাকাল্টিতে?
ভোকাবুলারি থেকে তো সিনোনিম অ্যান্টোনিম আসছিল, অ্যানালজিসগুলো আসছিল, সো ওগুলো একটু প্রথমে টাফ লাগছিল, বাট আস্তে আস্তে যখন আমি ওই যে এসএটি হিট প্যারেডগুলো, জিআরই হিট প্যারেডগুলো কমপ্লিট করা শুরু করলাম, আস্তে আস্তে ওয়ার্ড মিনিংগুলো ভালো করা শুরু করলাম, তখন কোয়েশ্চেনটা ইজি ছিল, বাট গ্রামাটিক্যাল বেশি আসছিল, অ্যানালজি থেকে আমার টাইমে খুবই কম আসছিল।
হুম হুম। হুম হুম। হুম হুম। হুম হুম।
সো গ্রামার থেকে বেশি আসছিল আর কি ইভেনচুয়ালি।
অলরাইট, তোমার কি মনে হয় গ্রামার নাকি ভোকাবুলারি কোনটার উপরে আসলে একজন স্টুডেন্টের বেশি জোর দেওয়া উচিত যদি সে এফবিএস ফ্যাকাল্টিতে চান্স পেতে চায় বা পড়াশোনা করতে চায়?
I think এখানে দুইটাই ইম্পর্টেন্ট, because আমার যে যদি মার্ক বেশি আনতে হয় তাহলে আমার দুইটাই ফোকাস করা উচিত।
হুম হুম। অলরাইট, আমি সাজিদের কাছে জানতে চাবো যে আসলে আমাদের বিইউপিতে কি কোনো পলিটিক্স অথবা সেশন জ্যাম ইত্যাদি কি আছে?
না, আমি প্রথমে যেটা বলেছি যে আমাদের এখানে কোনো সেশন জেট নেই।
হুম হুম।
আর ইনডিসিপ্লিনের কথা বলতে গেলে বা কথা বলতে গেলে আমি ফার্স্ট থেকে এমন কিছুই ফেস করি নাই।
হুম হুম
এমনকি রাজনীতি তো দূরে থাক, আমাদের এখানে হচ্ছে যে সচরাচর অন্যান্য ইউনিভার্সিটিতে দেখা যায় যে র্যাগিং এর কথা, আমাদের এখানে ওই র্যাগিংটুকুও নেই।
হুম হুম আচ্ছা।
এখানে বিন্দুমাত্র র্যাগিং নেই। সো আমাদের এখানে কমিটি আছে এবং সিকিউরিটি সেল আছে।
হুম হুম
তো আমরা যখনই দেখি যে কোনো অরাজকতা হচ্ছে বা এরকম র্যাগিং চলছে, তখনই সিকিউরিটি সেল থেকে গার্ড চলে আসে। সো আমরা হচ্ছে এগুলা এখানে ইনডিসিপ্লিনের কোনো সুযোগ নেই।
হুম হুম অলরাইট, তুমি তো বিইউপিতে পড়াশোনা করছো, সো তোমার যদি কোনো একটা দৈনন্দিন জীবনের প্র- প্রয়োজনীয় কোনো কিছু যদি তুমি রেখে যাও ভুলে কোথাও, ফর এক্সাম্পল এই মাঠে তুমি বসছো, সো এখানে তুমি তোমার ফোনটাকে ড্রপ করে গেছো, হ্যাঁ, সো তোমার কি মনে হয় এই ফোনটা কি চুরি হয়ে যাবে বা হারিয়ে যাবে?
না, আসলে কখনোই না। এর আগেও আমি নিজের ক্লাসে ফোনটা রেখে চলে গেছিলাম। আমি অ্যাকচুয়ালি আমি মনেও করতে পারছিলাম না ফোনটা কোথায় রেখে গেছি। কিন্তু পরের দিন যখন আমি ভার্সিটি এসেছি, আমাকে অফিস থেকে ডেকে ফোনটা দিয়ে দেওয়া হয়েছে।
হুম হুম অলরাইট, তাহলে তোমরা যেমনটা দেখলে যে আসলে তোমার বিইউপিতে নিরাপত্তাটা কিন্তু অনেক বেশি। সো তোমরা যারা ভর্তি হবে তাদের জন্য কিন্তু এটা অনেক বড় একটা পয়েন্ট যে তুমি নিরাপদ একটা ক্যাম্পাস পাচ্ছ। অলরাইট, যারা বিইউপিতে ভর্তি হতে চাচ্ছে তাদের জন্য তোমার কোনো সাজেশন আছে?
রেগুলার পড়া রেগুলার করা উচিত অ্যান্ড I think ভোকাবুলারির দিকে একটু বেশি ফোকাস দেওয়া উচিত।
অলরাইট, সাজিদ, তোমার কি মনে হয়?
আমি মনে করি ইংলিশ, জিকে এবং ম্যাথ তিনোটার জন্য হচ্ছে বেশি বেশি করে মক এক্সামগুলো দেওয়া উচিত, কারণ এগুলো দিলে হচ্ছে নিজের কোথায় উইকনেস আছে সেগুলো হচ্ছে খুব ইজিলি বের হয়।
হুম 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 হুম
সো আমরা সেগুলোকে ইমপ্রুভ করে দিন দিন বেটার হইতে পারবো। বাট আমরা যদি এক্সাম না দিই, সেগুলো হচ্ছে বেটার ইমপ্রুভ হওয়ার কোনো চান্সেস নাই। সো আমি বলবো বেশি বেশি এক্সাম দেওয়া এবং সেগুলো অ্যানালাইজ করা।
অলরাইট, তাহলে আমাদের Amar Academy থেকে কিন্তু তোমার বিইউপির এফবিএস, এফএডাবলএস এবং এফ ট্রিপল এস ফ্যাকাল্টির জন্য তিনটি কোর্স রয়েছে। সো এই ওদের জন্য কি তুমি কিছু বলবে?
আমি বলবো যে আমাদের Amar Academy-তে যেই কোর্সগুলো আছে এগুলো সব হচ্ছে BUP স্টুডেন্ট দ্বারাই পরিচালিত।
হুম হুম
সো তোমরা যদি BUP প্রিপারেশন যারা নিতে চাচ্ছে তাদের জন্য আমি মনে করি যে এটা হচ্ছে একটা বেস্ট অপশন, কারণ হচ্ছে যারা BUP স্টুডেন্ট তারাই পড়াচ্ছে এখানে।
হুম হুম হুম
সো তারা খুব ভালোভাবে বুঝবে যে বিইউপিতে আমাদের কোনগুলো দরকার, কিভাবে ইমপ্রুভ করা দরকার, কিভাবে এক্সাম দেওয়া দরকার।
হুম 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 হুম
তো আমি মনে করি Amar Academy-র এই কোর্সটি যাদের BUP ভর্তি ইচ্ছুক তাদের জন্য খুবই সহায়ক হবে।
অলরাইট, তাহলে তুমি কি বলবে?
ভাইয়া, আমি মনে করি যদি ইংলিশে বেসিক যদি ক্লিয়ার না থাকে, তাহলে I think Amar Academy কোর্সটা করলে আমাদের অনেক বেসিক ক্লিয়ার হবে অ্যান্ড অ্যাডমিশনের জন্য কিন্তু এটা অনেক ভালো একটা কোর্স। সো সবাই হচ্ছে ভালো প্রিপারেশনের জন্য এটা ট্রাই করে দেখতে পারে।
হুম হুম অলরাইট, তোমাদের সবাইকে ধন্যবাদ। এন্ড তোমরা কিন্তু অবশ্যই বিইউপিতে ভর্তি পরীক্ষা দিয়ে এই সিনিয়র ভাইয়া এবং সিনিয়র আপুর সাথে দেখা করবে এবং তাদের থেকে ট্রিট নিবে। আজকে এতটুকুই। আমিও কিন্তু একজন বিইউপির স্টুডেন্ট, সো আমার ইন্টারভিউটা আসলে কে নিবে এরকম একজনকে খুঁজে ঠিক তোমাদের সামনে চলে আসবো। Bye bye.